হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন এই যে সকাল সকাল স্নান টান সব কিছু কমপ্লিট করে পুজোটাও করা হয়ে গেছে। আর আমাদের সব গোপুদিকে দেখছো, সব ভগবানকে একটা করে রুমাল উড়িয়ে দিয়েছি, কেননা শীতকাল তো সেই জন্য। আর প্রতি বছর শীতেই এভাবে ওড়ানো হয়। আর এখানে আমাদের ঠাকুর রুমে সব ঠাকুরই আছে। আর এখানে দেখছো মা রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে শনিবার, শনিবারের জন্য আজকে খিচুড়ি বানানো হবে। আর খিচুড়ির জন্য মা ওই যে ডেকচিতে বসিয়ে দিয়েছে ভাতটা, দেখছো হলুদ আর সব কিছুই দেওয়া হয়ে গেছে। আর এক সাইডে মা আলুটা ভেজে নিচ্ছে। আর এখানে আমি বাঁধাকপিটাও কেটে রেখেছি, কেননা বাঁধাকপিটাও খিচুড়ির মধ্যে দেওয়া হবে। আর আজকে যেহেতু শনিবার, শনিবার না হলেও যেহেতু শীতকাল, শীতকালের জন্য আজকে মায়ের পিঠে বানানো হবে। বাঁধাকপির ছেঁকা পিঠে বানানো হবে আর লাউয়ের পিঠেও বানানো হবে। দু রকমের বানানো হবে, কেননা দু রকমের বানানো হবে না, সবাই বাঁধাকপির কেউ খায়, কেউ আবার লাউয়ের খায়। তো যাই হোক, মিক্স করেই দুটো বানিয়ে রেখেছি আমি। আর এখানে গাজরটা দেখছো, ওটা কেটে কুটে রেডি করে রেখেছি, ওটা খেয়ে নেব, কেননা সকাল সকাল একটা গাজর খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখছো বেসন, এই বেসনটা মানে ভাত খাওয়া মানে খিচুড়িটা যখন খাবো তখন বেগুনি বানাবো, আর বেগুনির সাথে খিচুড়ি, আলু ভাজা, চাটনি, শাক ভাজা সব কিছুই দিয়ে আজকে বেশ দুপুরে খাবারটা জমজমাট করে নেব। আর এখানে বাইরে দেখছো বেশ ভালোই ঝলমলে রোদ দিচ্ছে। আর বাড়ির বাকি সবাই তো কাজে লেগে গেছে। এখানে দেখছো দু মুঠো মেথি শাক আছে, এই শাকগুলো একটু পরে বাছা হবে, আপাতত এখন বাইরে রাখা হয়েছে, কেননা বেছেই মা বেশিরভাগ শাকগুলো ফ্রিজে রাখে, না বেছে শাকগুলো ফ্রিজে রাখে না। আর এখানে মা দেখছো রান্নাবান্না করতে খুবই ব্যস্ত, আমি ভিডিও বানাচ্ছি, আমি মাকে সব কিছু কাটাকাটি সব কিছুই রেডি করে দিলাম, তারপরে ভিডিওগুলো বানিয়ে নিচ্ছে। আর এখানে মা এই যে ঘি বানালো, ঘি বানানোর পর যে মানে কী বলে দাঁড়া, যাই হোক যেটাই বলে, তো ওটা ছিল, ওটা দিয়ে মা লাড্ডু বানিয়ে নিল গুড় দিয়ে, তো সেটাই বোনকে দেখাচ্ছে। আর এখানে এই যে আজকে লাড্ডু, আপেল এইগুলো প্রসাদে দেওয়া হয়েছিল, তো অনেকগুলো খাওয়া হয়েছে আর বাকিগুলো এখনও আছে। আর এই যে এক জাম দুধ বসানো হয়েছে, এই দুধটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, তো এটা এক সাইডে গরম হবে আর এক সাইডে রান্না বান্নাটা কমপ্লিট করে নেব। আর এখানে এই যে দেখছো কুকারে আমি কিছুটা লাউ দিয়েছি আর কড়াইয়ে বাঁধাকপিটা দিয়েছি। এগুলো সেদ্ধ আর সব কিছু রেডি করে গুঁড়িটা মানে কুটে সব কিছু রেডি করে রেখে দেবো, কেননা সন্ধ্যের সময় যেমন বানালেই হয়, কেননা শীতের সময় তো সন্ধে হলেই ঠান্ডা লেগে যাচ্ছে, সেই জন্য যতটা তাড়াতাড়ি পারবো বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পর তাড়াতাড়ি খাওয়া হয়ে গেলে ব্যাস, আর কিছু না। আর এখানে দেখছো ভাই বসে গেছে, ওই শাকগুলো দেখ বললাম না তোমাদেরকে মেথি শাক, সেগুলোও বাছতে বসেছে। তো মা কিছুটা বাছলো আর বাকিগুলো ও বাছছে, আর আমি এদিকে ভিডিও করছি।
তো সবাই বাড়ির টুকটাক কাজে লেগে গেছে। আর আমাদের বাড়িতে জানো তো অনেকগুলো গাছ লাগিয়েছি, কিন্তু একটা গাছও হচ্ছে না, কেননা ওখানের মাটিটা একটুও ভালো নয়। কী হলো? আর এখানে দেখো সারা মাসের মাসকাবারি আনা হয়েছে। তো মাসকাবারি জিনিসগুলো মা আমাকে বললো যে তুই গুটিয়ে গাটিয়ে রেখে দে, ততক্ষণে আমি পিঠেগুলো টুকটাক বানিয়ে নিই। তো সেগুলোই আমি মানে বানাচ্ছিলাম বলছি আবার, সেগুলোই আমি রাখছিলাম। তো এই যে দেখছো মায়ের নতুন ডিব্বাগুলো নিয়ে এসেছে। তো এই মানে ডিব্বাগুলোর মধ্যেই সব জিনিসগুলো রেখে নেব। তো একটা হাতে নিয়ে আসছি আর একটা হাতে ফোনটা ধরে আছি, তাই দেখতে এরকম লাগছে। আর এখানে বাবা সব কিছু মানে দেখছে যে কোনটা জিনিস ঠিক আছে কি না আছে, বা সব কিছু এসেছে কি না এসেছে। তো যাই হোক, এই সব জিনিসগুলো আমি গুটিয়ে গাটিয়ে ভালো করে রেখে দেবো সব কিছু। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।